শাহরুখ খান এমন একজন লোক যার সম্পদের পরিমাণ প্রায় সাত হাজার তিনশো কোটি টাকা। শাহরুখ খানকে বলিউডের বাদশা বলা হয়ে থাকে। পৃথিবীর আটজন বিখ্যাত অভিনেতাদের মধ্যে শাহরুখ খান একজন। আপনার কি কখনো জানতে ইচ্ছা হয়নি সে জীবনে এত সফলভাবে প্রতিষ্ঠিত কিভাবে হলো? কি রয়েছে তার পিছনে এমন কিছু? সে কিভাবে এত সফলতা লাভ করলো? সে কি শুধু সিনেমা জগৎ থেকে এত টাকা কামিয়েছে? উত্তরটি হলো না। শাহরুখ খানের অভিনয়ের যাত্রা শুরু হয় টেলিভিশন থেকে। তার প্রথম টেলিভিশন সিরিজটি ছিল ফজি। তারপর সে সার্কাস নামে একটি সিরিজ করেন, কিন্তু সে বড় পর্দায় আসেন উনিশশো বিরানব্বই সালে। তার প্রথম মুভিটির নাম ছিল দেওয়ানা। তার কপাল এতটাই ভালো ছিল যে এই প্রথম মুভিটিই তার জীবনের সব থেকে বড় সফলতা হয়ে দাঁড়ায়। সে তার প্রথম মুভিটাতেই দর্শকদের মন আকর্ষণ করে নেন। তারপর সে করতে থাকে একের পর এক মুভি, যেমন ডর, বাজিকর মুভি ও আঞ্জাম, কাল হো না হো, my name is Khan, Chennai Express, সবশেষে পাঠান ও জওয়ান মুভি। তার করা মুভিগুলোর মধ্যে জওয়ান ও পাঠান মুভি দুইটি বক্স অফিস থেকে প্রায় এক হাজার কোটি টাকার উপরেও ইনকাম করে।
তবে
শাহরুখ খান শুধু একজন অভিনেতা নন, তিনি একজন সফল ব্যবসায়ী।
তিনি
তার প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট, তার গড়া I P L team Kolkata Knight Rider এবং অনেক জায়গায় ইনভেস্টমেন্টও করেন তিনি। সব মিলিয়ে তার মোট সম্পত্তি এখন দুই হাজার পঁচিশে এসে দাঁড়িয়েছে প্রায় নয়শো পঁচিশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় সাত হাজার সাতশো কোটি টাকা। শাহরুখ খানের অনেকগুলো বাড়িও রয়েছে, তার মধ্যে মুম্বাইয়ের দুইশো কোটি টাকা দামের একটি বাড়ি, তাছাড়া আলিবাগ বিচে রয়েছে বিশ কোটি টাকা দামের একটি বাড়ি এবং দুবাইয়ে আঠারো কোটি টাকার একটি বাড়ি, লন্ডনে বিশ কোটি টাকার একটি বাড়ি, দিল্লিতে তিরিশ কোটি টাকার একটি বাড়ি। আর তার গাড়ি কালেকশন নিয়ে যদি কথা বলা হয় তাহলে তার রয়েছে বারো কোটি টাকা দামের বুগাটি ভেরন, নয় পয়েন্ট পাঁচ কোটি টাকা দামের Rolls Royce Phantom Drophead coupe এবং বেন্টলি কন্টিনেন্টাল জিটি, যার দাম তিন পয়েন্ট উনত্রিশ কোটি টাকা। ও সে অনেক ধরনের গাড়ি ব্যবহার করে থাকেন। তার হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। তাই কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। শাহরুখ খান ছোটবেলা থেকে লেখাপড়ায় ভালো ছিলেন। তিনি গ্রাজুয়েশন শেষ করার পর তার বাবা মারা যাওয়ায় তিনি আর পড়ালেখা শেষ করতে পারেননি। তার বাবার মৃত্যুর পর সে মুম্বাইয়ে চলে আসেন। তার অভিনয়ের দিক আকর্ষণ থাকায় সে প্রথম পর্যায়ে ছোট পর্দায় কাজ করলেও ভাগ্যের কি পরিণতি, সে এখন বলিউডের বাদশা। সে তার একটি ইন্টারভিউতে বলেছিল, তোমার বন্ধু বান্ধব বা বাবা মা কখনো না কখনো বলেছে টাকা দিয়ে সবকিছু অর্জন করা যায় না, কিন্তু তুমি এটা কখনোই বিশ্বাস করবে না, কারণ টাকা কামানো অপরিহার্য। পৃথিবীতে টাকা হলে তুমি সবকিছুই অর্জন করতে পারবে। তোমার স্বপ্নকে তুমি টাকা দিয়ে কিনে নিতে পারবে। তোমার যে জিনিসটি দরকার সে জিনিসটা তুমি টাকা দিয়ে অর্জন করতে পারবে। তাই কখনো জীবনে আশা ছেড়ো না। মানুষের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না, তাই কখনোই চেষ্টা ছাড়া উচিত নয়। মানব জীবনে টাকা এমন একটি অংশ যার বিনিময়ে সবকিছু পাওয়া যায়।
তার উক্তিটি এমন দিকও দেখায়।
তোমার পকেটে যদি টাকা না থাকে তাহলে তোমার প্রিয় মানুষ একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। তাছাড়া তুমি বাবা মার কাছে কথা শুনবে ও তাদের বোঝা হয়ে যাবে। তাই জীবনের লক্ষ্য একটাই রাখো, জীবনে যতদিন বাঁচবো ততদিন টাকার পিছনে ছুটবো, তবে এতে মানবিক মূল্যবোধ হারানো যাবে না। তোমরা সবাই চেষ্টা করো সুশিক্ষিত হবার এবং নিজে সফলতা অর্জন করে অন্যকে সাহায্য করো, এতে সৃষ্টিকর্তাও তোমার উপর খুশি হবেন। শাহরুখ খান তার সংসার জীবন শুরু করেন তার কলেজ প্রেমিকা গৌরী খানকে বিয়ে করে। তিনি উনিশশো একানব্বই সালে বিবাহ করেন। বর্তমানে দুই হাজার পঁচিশে এসে শাহরুখ খানের তিনটি সন্তান রয়েছে, আরিয়া খান, সুহানা খান এবং ছোট ছেলে আবরাম। শাহরুখ খানের ইচ্ছা শক্তির মাধ্যমে সে শূন্য থেকে কোটিপতি এবং এখন সে তার সব স্বপ্ন পূরণ করতে পেরেছে। আপনিও চাইলে শাহরুখ খানের জীবন থেকে ইন্সপায়ার হয়ে কোনো কিছু করতে পারেন। সব মানুষই একই, তাদের ভাবনা চিন্তাও একই হয় এবং আপনার ভিতর যে প্রতিভা লুকিয়ে রয়েছে সেটাকে আপনার অবশ্যই জাগ্রত করতে হবে, তাহলে আপনিও পারবেন আপনার জীবনে সফল হতে। আপনি ইচ্ছা শক্তিটি রাখবেন এমন, আমি এসেছিলাম শূন্য হাতে, কিন্তু আমি কখনোই শূন্য হাতে ফেরত যাব না। আমাকে পৃথিবীতে কিছু করে দেখাতে হবে। অন্য বড় মানুষরা যা করতে পারে সেটা আমি কেন করতে পারবো না? আপনার ভিতরের অদম্য চেষ্টা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি শুধু আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন।